আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো আপনাদের আমাদের পেয়ারা গাছে কিরকম পেয়ারা হয়েছে সেটাই। প্রথমেই মাশাআল্লাহ একটা পেয়ারা আমি ছিঁড়ে নিয়েছি। পেয়ারাটা কিন্তু পেকে গেছে, এত সুন্দর একটি ঘ্রাণ। আর এই পেয়ারা গাছটায় এত বেশি পরিমাণে পেয়ারা ধরছে মাশাআল্লাহ, যা মানে গুণে শেষ করা যাবে না। পেয়ারাগুলো পাখিতে খেয়ে ফেলে, এজন্য আমরা পলিথিন দিয়ে বা কাপড় দিয়ে বেঁধে রেখেছি, পোকামাকড় বা পাখিতে যাতে খেতে না পারে তাই বেঁধে রেখেছিলাম। এখন দেখি অনেকটা বড় হয়ে গেছে অনেকগুলা, তাই সেজন্য আজকে আমরা এটাকে ছিঁড়ে সবাই খাবো।
মাশাআল্লাহ, ওয়াও, কি রে পেয়ারা, ইয়াল্লা,
এই যে একটা কিন্তু একদম পেকে গেছে, এত সুন্দর কালার আর টাটকা ফরমালিন মুক্ত পেয়ারা, খেতে অনেক সুস্বাদু পেয়ারাগুলো।
সেই টস টস করতেছে না?
অনেকগুলা পেয়ারা এখানে পেকেছে, তাই আমরা একটা একটা করে সবগুলাই ছিঁড়ে নেব এই গাছের থেকে।
ওই দুটো বাড়ি করেন, বাইরে ওই দুটো বাইরে।
আর গাছটা কিন্তু বিশাল বড় আর অনেক অনেক পেয়ারা হয়েছে মাশাআল্লাহ।
এই তো খেয়ে ফেলেছে, খেয়ে ফেলেছে।
এই যে একটা পেয়ারা কিন্তু এখানে খেয়ে ফেলেছে কাঠবিড়ালিতে, তাই আমরা দেখতেছিলাম যে কোনটা পাকছে সেটাই ছিঁড়ে ফেলাবো, কারণ পাখিতে খেয়ে ফেলে, কাঠবিড়ালেও খেয়ে ফেলে।
এদি জোসি জোসি পেয়ারা, ওয়াও মাশাআল্লাহ, দেখছো কত সুন্দর।
এই যে দুটো পেয়ারা একসঙ্গে এরকম ভাবে অনেকগুলা পেয়ারা কিন্তু আমরা বেঁধে রেখেছি পলিথিন দিয়ে, কাপড় দিয়ে।
কি রে বাবা, এটাও ছিঁড়ে ফেলাই, কাঁচা কাঁচা কষ্ট।
সেগুলো পেয়ারাগুলা যেরকম মানে সুন্দর, আর কোনো ফরমালিন নাই, খেতেও অনেক মজা
প্যাকেটটা খুলে ফেলবো এখনই আর ছিঁড়ে ফেলবো পেয়ারা, টাটকা টাটকা গাছের পেয়ারা, সেই স্বাদ, কি যে স্বাদ
মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক সুন্দর বড় হয়েছে পেয়ারাটা, অনেকগুলো পেয়ারা ছিঁড়া হয়েছে।
মাশাআল্লাহ। আল্লাহ এত সুন্দর পেয়ারা দিছে গাছে,
পেয়ারা কিন্তু এমনিতেও উপকারী একটা জিনিস, এখানে ভিটামিন সি আছে।
রিজিক দেওয়ার মালিক আল্লাহ না।
পেয়ারা খেলে দাঁতের যে সমস্যা সেটা কিন্তু নিমেষেই সমাধান হয়।
এটা থাকুক, ছিড়বো, ছিঁড়ে ফেলাবো।
পেয়ারাটা একটা সুস্বাদু খাবার হিসেবে আমরা সবাই জানি।
এই যে পেয়ারা গাছের সঙ্গে চাল কুমড়া ধরেছে, কয়েকদিন পরেই আমরা খেতে পারবো ইনশাল্লাহ।
পেয়ারা গাছের সাথে কিন্তু এই যে চাল কুমড়ার একটা গাছ বেয়ে বেয়ে উঠেছে, চাল কুমড়াও ধরছে, কয়েকদিন পরে আমরা ওটা খেতে পারবো।
এত সুন্দর, তার সাথে আছে একটা ফুল, মাশাল্লাহ। আল্লাহর সৃষ্টির কোনো তুলনাই নাই।
আরেকটি ফুল, এই যে সুন্দর দেখতে, খুবই সুন্দর। এই যে অনেকগুলা পেয়ারা কিন্তু আমরা এখানে ছিঁড়ে নিয়েছি। পেয়ারাগুলা এত সুন্দর ফ্রেশ ছিল যা বলার বাইরে। সবাই দোয়া করবেন গাছটায় যেন ভরপুর পেয়ারা ধরে। আর যদি কারো খেতে মনে চায় তাহলে অবশ্যই কমেন্ট জানাবেন আর আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।